মুষলধারে লাগাতার বৃষ্টিতে হাইলাকান্দিতে বন্যার ভ্রুকুটি। ধলেশ্বর এবং কাটাখালের জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। পূর্ব হাইলাকান্দির বিস্তীর্ণ এলাকায় ঢুকে পড়েছে নদীর জল। নিমাই চাঁদপুরে আতঙ্কের সৃষ্টি করেছে কাটাখালের বাড়তি জল। মুষলধারে বিরামহীন টানা বৃষ্টিপাত। অস্বাভাবিক বৃষ্টির ফলে হাইলাকান্দি জেলার প্রধান দুই নদী ধলেশ্বর এবং কাটাখাল নদী ফের বিপদ বয়ে এনেছে। কয়েকটি জায়গায় বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে নদীর জল। ফের আরেক দফা বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। হঠাৎ করে জল বাড়ায় পূর্ব হাইলাকান্দির বিস্তীর্ণ এলাকা প্লাবিত। নিমাই চাঁদপুরে কাটাখাল নদীর জল ঢুকে জনমনে আতঙ্কের সৃষ্টি করেছে। বাঁধ ভেঙেছে কয়েক মাস আগে, সেই ভাঙা জায়গা দিয়ে ঢুকে পড়ছে জল।
না, এটা আগের ভাঙাটা তারা ইয়ে করছে না, পয়সাটা উল্টা পাল্টা করে উঠে নিয়ে গেছে 3 কোটি টাকা এখন। আর ওই দেখুন আপনার অবস্থা, এটা তো আর কিটা, এটা আপনারা আমরা মুখের কথা না, এটা প্রমাণ আছে না, এইটাই আপনার।
দাবি কিতা আপনার?
এবার জি।
আপনারা কিতা দাবি করেন এখন বর্তমানে?
দাবি মানে খেত তো একবার মাঠে করিয়ে আসে, এখন আবারও তো খেত যার গিয়ে আপনার কিতা করতো ফিরিয়ে খেত তো এখন বীজ খাইতো কেন, খানা পাইতো আলি টালি এই সেই নানান নমুনার ইয়ে প্রবলেম আছে না, ওটাও তো আপনার।
নদীর পাশের জনবসতিতে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। নিমাইচাঁদপুরের বহু পরিবার ইতিমধ্যে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। এলাকা বাসিন্দার অভিযোগ, বাঁধের সংস্কার করা হয়নি বলেই বিপদ বেড়েছে। বাঁধের সংস্কারের বরাদ্দ টাকা ঠিকাদারদের পকেটে চলে যায়। তাছাড়া নদী ভাঙন রোধের আশ্বাস দেওয়া হলেও শেষ পর্যন্ত কাজ হয় না।
তো বাক্কা কয়েক মাস হয়ে গেছে না, এই বছর বাঙ্গাটা এই কয়েক মাস হয়ে গেছে।
আর আজকে বর্তমানে নতুন ভাবে যার
না, এটা আগের বাঙ্গাটা তারা ইয়ে করছে না, পয়সাটা উল্টা পাল্টা করে উঠে নিয়ে গেছে 3 কোটি টাকা এখন। আর ওই দেখুন আপনার অবস্থা, এটা তো আর কিটা, এটা আপনারা আমরা মুখের কথা না, এটা প্রমাণ আছে না, এইটাই আপনার।
দাবি কিতা আপনার?
এবার জি।
আপনারা কিতা দাবি করেন এখন বর্তমানে?
দাবি মানে খেত তো একবার মাঠে করিয়ে আসে, এখন আবারও তো খেত যার গিয়ে আপনার কিতা করতো ফিরিয়ে খেত তো।
জল আরও বাড়লে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠবে। অনেক ঘরবাড়ি নদী গর্ভে চলে যাবে। এই অবস্থায় নদী তীরবর্তী এলাকায় বসবাসকারী পরিবারগুলো নির্ঘুমে রাত কাটাচ্ছে। হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মার রিপোর্ট, NKTV Bangla.